অনেকেই আমাদের এই টমেটো গাছগুলো দেখে জানতে চেয়েছেন যে অল্প সময়ে কিভাবে আমাদের এই গাছগুলো এত পরিমাণ বড় হয়ে গেছে এবং এত বড় বড় ফল আমরা এই গাছ থেকে সংগ্রহ করতেছি বা আমাদের গাছের ফলন এত ভালো কিভাবে। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। এইখানে আমরা প্রথমেই বলে রাখি যে আমাদের এই টমেটো গাছের জাতটা কিন্তু জাপানি। এই জাপানি বীজগুলা কিন্তু এরকমই, এই বীজগুলা থেকে যে গাছ বা চারা বের হয় সেইগুলোর গ্রোথ একটু ভালো হয়, বা দেশি যে টমেটো জাতগুলো আছে সেইগুলো থেকে কিন্তু এগুলো উন্নত, উন্নত বলতে অধিক উন্নত। এবং বাংলাদেশে কিন্তু এই প্রথম দেশের মাটিতেই আমরা উন্নত দেশ থেকে বীজ আমদানি করে নিজেদের দেশেই আমরা ফসলগুলো ফলাচ্ছি। আমরাই প্রথম এত বড় ফিল্ড নিয়ে কাজ করছি এবং তার সাথে আমরা সরকার অনুমোদিত ল্যাব নিয়েও কাজ করছি। আচ্ছা, তো এটার সাথে পেস্টিসাইড হিসেবে মাত্র দুইটা জিনিস ব্যবহার করেছি। একটা হচ্ছে ব্রিঞ্জাল গার্ড বা টমেটো গার্ড আপনি বলতে পারেন, যেটা বিভিন্ন ধরনের রোগ থেকে এই গাছগুলোকে প্রোটেক্ট করেছে, এবং বুস্টার হিসেবে আমরা এখানে ব্যবহার করেছি হচ্ছে আমাদের এই ন্যানো ভিটামিন। এটা ব্যবহার করাতে আমাদের গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক বেশি হয়েছে এবং ফলনও খুবই ভালো। এটা মূলত গাছের গ্রোথ বুস্টার হিসেবে কাজ করে। এই ন্যানো ভিটামিনটা আপনি গাছের বৃদ্ধি, দ্রুত ফলন, ফলন বৃদ্ধি বা ওভারঅল ভালো একটা পারফরমেন্স পেতে আপনি এটা ব্যবহার করতে পারেন আপনার ফসল থেকে। এটা অর্ডার করার লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, অথবা আপনি চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের পেজে মেসেজ করেও এটা অর্ডার করতে পারেন। এবং আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা পেস্টিসাইড বা বিভিন্ন ধরনের কৃষি পণ্য সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন হোম ডেলিভারি করতেছি খুবই স্বল্প মূল্যে। দেরি না করে এখনই এটা অর্ডার করে ফেলুন এবং এটার ম্যাজিক দেখুন।